হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের রান্নাটি ভীষণ মজাদার হতে চলেছে, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো প্রথমে আমি নিয়ে নিলাম গোবিন্দভোগ চাল আর কিছু সবজি। তো এই খাবারটা ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খাবে। ছোটরা বাচ্চারা তো সাধারণত সবজি খেতে চায় না, তো এইভাবে রান্না করে দিলে তারা পুরো সবজিটাও খেয়ে নেবে এবং পুরো খাবারটাও মজা করে খেয়ে নেবে। তো প্রথমে দেখো আমি ফুলকপিটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটাকে আমি একটু লবণ জলে ভিজিয়ে রাখবো। কারণ একটু লবণ জলে ভিজিয়ে রাখলে ভেতরে যদি পোকা থাকে তাহলে সেটা জলের সাথে বেরিয়ে যায়। আর এদিকে আমি নিয়ে নিয়েছি অল্প চিকেন, গোবিন্দভোগ চাল, সব রকম সবজি, দুটো ডিম, আর নিয়ে নিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি। তো এবার প্রথমে আমি অল্প একটু তেল দিয়ে পেঁয়াজ ভেজে নেব। আর এই ফুলকপিটাকে আর আলুটাকে আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখবো। তো এই পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি তুলে রাখবো, এটা আমার লাস্টে কাজে দেবে। একে একে আমি সব সবজিগুলো ভেজে নেব। গাজর আর আলুটা আমি একসাথেই ভেজে নিচ্ছি, দিয়ে একটু লালচে লালচে করে ভেজে নেব। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর যদি বেশি ভালো লাগে তাহলে ফ্যামিলি আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো দেখো আলু, গাজর আর বিনসটা আমি ভেজে নিয়ে এবার তুলে নিলাম। এবার ডিম দুটো আমি ভেজে নিচ্ছি। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তো এবার আমি ফুলকপিটাকে ভেজে নেব। এবার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি সেটা তুলে নিলাম। এই প্যানের মধ্যে আমি একটুখানি ঘি দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি আর তেজপাতা। একটু নাড়াচাড়া করে আমি পেঁয়াজ দিয়ে দেবো।
তো এই রান্নাটি গোবিন্দভোগ চাল দিয়ে বেশি ভালো লাগে। তো পেঁয়াজটা লালচে লালচে হয়ে গেছে, তো আমি দিয়ে দিলাম টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। যারা ঝাল বেশি খাও তারা আর একটু লঙ্কা দিতে পারো। তো এবার আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ। দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম চিকেন। তো চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি মশলা দিয়ে দেবো।
বেঙ্গলের স্বার্থেই সমস্যা পাওয়া ফলকে চিনে রাখতে হবে।
চিকেনটা তেলের উপরে এসে গেছে, এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি।
হুম। এটা কি বললাম মনে আছে তো?
দেবো আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো
বেঙ্গলের স্বার্থেই সমস্যা ফলকে চিনে রাখতে হবে।
আর সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একসাথে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব।
এতক্ষণ কি বললাম মনে আছে তো? মধুরঞ্জন মিত্র, বঙ্গি রচনায় উদ্ধৃত কথাটি, হুম, আহ, নিয়ামিত্র স্টেনার।
কষাতে কষাতে যখন তেলের উপর চলে আসবে তখন আমি সবজিগুলো দিয়ে দেবো।
হৃদয় হৃদয় ছিল না,
তো এবার আলুটা, গাজরটা, বিনসটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে রান্না করলে খেতে ভীষণ টেস্টি হয় আর খুব ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা। তো এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব।
হ্যাঁ,
কষিয়ে নিয়ে আমি দেব পরিমাণ মতো জল। জলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি, কারণ এইখানে গরম জলই দিতে হবে। আর এখানে যতটা চাল নেবে তার ডবল জল দিতে হবে, তাহলে ভাতটা একদম ঝরঝরা থাকবে আর একদম গলে যাবে না।
যেন কৌশল দিয়ে
এবার দেখো খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
হুম হুম হুম
আর সবার তো রান্না ধরন এক হয় না, তবুও সবাই একবার এইভাবে ট্রাই করে দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। এবার আমি জলটা দিয়ে দেবো। এবার আমি একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো।
ঢাকনায় যে ছিদ্রটি আছে সেটাকে আমি একটা লবঙ্গ দ্বারা বন্ধ করে দেব, তাহলে বাষ্পটা বেরিয়ে যাবে না। কিছুক্ষণ পরে দেখো আবার খুলে দেখলাম অনেকটা জল টেনে নিয়েছে। তা আমি এবার ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দেব, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর আবার ঢাকনাটা খুললাম। এখন দেখো ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে আর দেখতেও খুব টেস্টি মনে হচ্ছে। তো এইভাবে তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো এবার আমি উপর দিয়ে ছড়িয়ে দিলাম কেটে রাখা ধনেপাতা। তো এবার সে প্রথমে পেঁয়াজটা ভেজেছিলাম, সেই পেঁয়াজ ভাজাটাই আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর ডিমটাকে আমি কেটে দু ভাগ করে নিয়েছি। এবার আরেকটু আমি ঢাকা দিয়ে রাখবো, তাহলেই রান্নাটা আমার পুরো রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তোমাদের লাইক পেলে আমার ভিডিও করার আগ্রহ অনেক বেড়ে যায়। আর যারা নতুন দেখছো বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকো নতুন নতুন recipe দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।